গাড়ি তারা লোকজন খুব দ্রুত চেষ্টা করতেছে। প্রথমে একটা গাড়ি বের হচ্ছে, বের হইতেছে লোকজনগুলো এখন।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমার একটা কথা আছে, একটু বলার জন্য আসছি। সাধারণত আমাদের বাংলাদেশে যে কোনো জিনিস ঘটার পরে তারপরে সিদ্ধান্ত নেয়। যেমন কিছুদিন আগে লঞ্চে আগুন লাগছে আমাদের বরিশালের, সেই লঞ্চের আগুন লাগার পরে অনেক কিছু সিদ্ধান্ত নিছে, এইটা করবো, ওইটা করবো, ওইটা করবো। কিন্তু আমাদের বাংলাদেশে একটা জিনিস হচ্ছে কি, মানে কিছু জিনিস করার আগে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার। সেই সিদ্ধান্তগুলো আমাদের বাংলাদেশে নেয় না। এই কারণে অনেক মানুষ মানে একদম নিষ্প্রভ হয়ে যায়। কিন্তু কিছু গড়ার পরে যদি সিদ্ধান্তগুলো নেয়, ওগুলো ব্যথা আর বোঝা যায় না। এটা সিদ্ধান্ত নেওয়াগুলো হলো জরুরি দরকার, মানে আগে ভাগে দরকার। এখন এই আজকে একটা ঘটনা দেখে আসলাম যে ফেরি ঘাটে আসার পরে ফেরির থেকে মানুষ মানে ফেরি সহ ডুবে যাইতেছে, মানে ট্রাক সহ। এখন তো বর্তমানে পদ্মা সেতু দিয়ে গাড়িগুড়ি চলতেছে, এই কারণে মানে ফেরিতে বাস উঠে না। কিন্তু যদি পদ্মা সেতু না থাকতো তাহলে তো মনে করেন যে হাজার হাজার বাস থাকতো, মানুষ থাকতো, তা আজকে তো এই ঘটনাটা ঘটতো। এখন বর্তমানে খালি শুধু ট্রাকগুলো চলে, ট্রাক সহ আর কি ফেরিটা তরে আসার পরে ডুবে যাইতেছে। তাই এই ফিটনেসবিহীন ফেরিগুলা কিসের জন্য মানে এইগুলা মানে দেয়? এগুলা কাজ কমপ্লিট করার পরে মানে টেস্ট করার পরে তারপর তো মানে নদীতে ছাড়া দরকার। এইগুলো হইলো আমাদের বাংলাদেশ সরকারে মানে দ্রুত দরকার চেষ্টা করা। আর এই অসাধু দালালগুলারে মনে করেন যে একদম ছারখার বানায় দেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিওটা পুরোটাই দেখুন আর আমাদের সাথেই থাকুন প্লিজ। আমার ভিডিওটা পুরোটাই মন দিয়ে দেখুন।
দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়ি, তারা লোকজন খুব দ্রুত চেষ্টা করতেছে। প্রথমে একটা গাড়ি বের হইতেছে, আপনি দেখতে পাচ্ছেন প্রথমে একটা গাড়ি বের হয়ে গেল। তারপরে এখন আমি দেখতে পাচ্ছি লোকজন খুব দ্রুত বের হয়ে চেষ্টা বের হইতেছে লোকজনগুলো। এখন ফেরি আসলে আস্তে আস্তে অনেক অনেক টাইট হয়ে গেছে, বুঝতে পারছেন আসলে ফেরি হয়তো বা তলা ফেটে গেছে বা কোনো কিছু হয়েছে বা ফেরি দিয়ে পানি ঢুকতেছে। যাই দ্বিতীয় একটা গাড়ি বের হয়ে গেল, একটা কন্টেনার গাড়ি। 3 নাম্বার গাড়িটা বের হয়ে গেল। ফেরির পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফেরিটা কিন্তু অনেক টাইট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন দেখি 4 নাম্বার গাড়িটা বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। ফেরি আসলে দেখতে পাচ্ছেন অনেকখানি হেলে গেছে, অনেক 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 কাইত হয়ে গেল অনেক। দেখি এটার ভাগ্যে কি হয়। গাড়িটা আটকা আটকা পড়ে গেল, আর মনে হয় কাজ হবে না সম্ভবত। ফেরিটা অনেক অনেক কাইত হয়ে গেছে অনেক। এখন দেখা যায় আল্লাহ পাক কি রাখছে ভাগ্যে। এখন সবাই তো দ্রুত চেষ্টা করছে বের হওয়ার জন্য।
ফেরি সম্ভবত মনে হয় আপনার ডুবে যাবে যে ভাব, হ্যাঁ, গাড়িটা পড়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, ফেরি আস্তে আস্তে ডুবে যাচ্ছে। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। বিশাল বড় একটা ফেরি পাটুরিয়ার 5 নাম্বার ঘাটে এটা ডুবে যাচ্ছে। কঠিন অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন কঠিন অবস্থা। চোখের সামনে থেকে বিশাল বড় একটা ফেরি ডুবে গেল। আসলে ফেরিটার তলা ফেটে গিয়েছে না কি হয়েছে কেউ আসলে বলতে পারছে না এখন সঠিক, পরবর্তীতে জানা যাবে। যাক, আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে পুরো ফেরিটাই কাইত হয়ে গেল বাম সাইডে, বাম দিকে কাইত হয়ে ডুবে গেল। কঠিন কঠিন ভয়ঙ্কর একটা পরিস্থিতি, দেখেন একেবারেই ডুবে গেল ফেরিটা, মাঝখান দিয়ে বাম দিকে কাইত হয়ে ডুবে গেল। ফেরির ভিতরে মোটামুটি বেশ কিছু গাড়ি ছিল, তার ভিতর থেকে কপাল ভালো যে তিনটা গাড়ি এখান থেকে বের হইতে পারছে, আর বাকিগুলো একটাও বের হইতে পারে না। জানি না মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। যাক, ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে আমি দেখি কি অবস্থা বা কি পরিস্থিতি হয়। আজ এই পর্যন্ত পুরো ফেরিটাই। যাক, আমি একটু সামনে থেকে আপনাদের দেখাই দিই, একটু সামনে যাই, একটু সামনে থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন লোকজনগুলো বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। কিছু ওই যে বাম দিক দিয়ে একটা দেখছি একটা কন্টেনার ভেসে গেল, একটা কন্টেনার ভেসে যাচ্ছে। যাক, এখন আজ এই পর্যন্ত, দেখি পরবর্তীতে কি হয় ভিডিও।
পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সাথেই থাকবেন। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সব সময় ন্যায়ের কাজের জন্য ঝাঁপায় পড়েন।